আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের এই বিগত বিমান দুর্ঘটনায় আমাদের যে সন্তানদের হারিয়েছি, আমরা হারিয়েছি আমাদের বিমান বাহিনীর পাইলটকে। প্রথমে আমরা যাদের হারিয়েছি তাদের আত্মার শান্তি কামনা করি, তাদের আত্মা যেন পরপারে শান্তিতে থাকে সেই দোয়া করি। কিন্তু আমাদের ভাববার বিষয় আছে যে আমাদের এই দুর্ঘটনার পিছনের কারণ কি এবং এই কারণ এগুলা থেকে উত্তরণের উপায় বা কী। প্রথমত আমাদের ভাবতে হবে আমাদের দেশের যে বিমান বাহিনীর যে অবস্থা, বিমানগুলোর যে অবস্থা, এফ সেভেন বিজি যেগুলো রয়েছে অনেক পুরনো আমলের এই বিমানগুলো, এগুলো সাধারণত অবসরে পাঠানোর কথা, কিন্তু সেগুলো আমরা এখনও ব্যবহার করছি। কেন আমরা এগুলা ব্যবহার করছি? আসলে এগুলা তো আমাদের ব্যবহার করার কথা নয়। প্রথমত আমাদের রাজনৈতিক সিদ্ধান্তহীনতার অভাব রয়েছে, দেশপ্রেমের অভাব রয়েছে, এজন্য আমাদের সামরিক বাহিনী এখনও যথেষ্ট দুর্বল রয়েছে। আধুনিক অস্ত্র বলতে তেমন কোনো কিছু আছে বলে তেমন মনে হয় না। একটি দেশ এগিয়ে যেতে হলে, দেশের অর্থনীতিকে রক্ষা করতে হলে প্রয়োজন শক্তিশালী সামরিক বাহিনী। কিন্তু সামরিক বাহিনীর মধ্যে বর্তমান বাস্তবতায় বিমান বাহিনীকে সর্বাগ্রে শক্তিশালী করতে হয়। আমরা বেশ কয়েক বছর থেকে লক্ষ্য করছি কোনো রাজনৈতিক দল কিংবা রাজনৈতিক ব্যক্তি দেশের স্বার্থের জন্য কোনো কিছু করার বা দেশের স্বার্থের জন্য কোনো কিছু করছে বলে আমাদের কাছে মনে হয় না। আমরা যারা অরাজনৈতিক ব্যক্তি আছি তারা সাধারণত চাই মনে প্রাণে আমাদের দেশটা এগিয়ে যাক, কিন্তু আমাদের কী বা করার আছে? প্রথমত আমাদের বিমান বাহিনীতে যে বিমানগুলো রয়েছে, আধুনিক বিমান তো নেই, বরং এগুলো উড়ন্ত কফিন হিসেবে ব্যবহৃত হচ্ছে। প্রয়োজনে যদি কোনো সময় এগুলা ব্যবহার করতে হয় তাহলে শত্রু সেগুলো ধ্বংস করার প্রয়োজন হবে না, বরং আমরা নিজে নিজেই হয়তো ধ্বংস হয়ে যাব। কিন্তু সবচেয়ে বড় কথা হলো আমাদের প্রথম কাজ হলো মাল্টিরোল ফাইটার জেট কিনা। কিন্তু জানি না কোন অদৃশ্য কারণে আমাদের অতীত সরকার যেমন করেনি, বর্তমান সরকারগুলোও কী করছে আমরা তা লক্ষ্য করছি বা আমরা জানি না। বাস্তবতা হলো আমাদের দেশে আধুনিক বিমান যেমন নেই, আকাশ প্রতিরক্ষাও তেমন নেই। আমাদের অর্থনীতি এগিয়ে যাচ্ছে দিন দিন। আমাদের রয়েছে পদ্মা সেতু, আমাদের রয়েছে যমুনা সেতু, আরও অর্থনৈতিক বিভিন্ন সাইট রয়েছে। এগুলো যদি আমাদের রক্ষা করতে হয় তাহলে প্রথম কাজ হলো আমরা যে কোনো অবস্থায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে হবে, যা দ্বারা আমাদের এগুলো মোটামুটিভাবে অন্তত রক্ষা করা যেতে পারে। সেই অবস্থায় আমাদের প্রচুর যদি সম্পদ থাকে আর সেই সম্পদটা যদি আমরা রক্ষা করতে পারি না, তাহলে আমাদের সেই সম্পদের কোনো গুরুত্বই থাকবে না। যাই হোক, বর্তমান বাস্তবতায় আমাদের যেমন আধুনিক যুদ্ধবিমান কিনতে হবে, ঠিক তদ্রূপভাবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কিনতে হবে, যেগুলো বিভিন্ন দেশের মধ্যে রয়েছে। আমাদের মাল্টিলেয়ার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিয়েই আমাদের দেশকে সাজাতে হবে, যাতে অর্থনৈতিক সাইটগুলোকে এবং আমাদের জনগণকে নিরাপদ রাখতে হয়। আমরা এমন আকাশ যুদ্ধ বিমানগুলো ব্যবহার করি যে যুদ্ধ বিমানগুলো যদি আমাদের নিজেদেরই ধ্বংসের কারণ হয়ে যায়। আমাদের প্রয়োজন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, ঠিক তেমনই প্রয়োজন হলো রাডার সিস্টেম মোতায়েন। শক্তিশালী রাডার সিস্টেম মোতায়েন করার মাধ্যমেও আমাদের আকাশে শত্রুদেরকে ঢুকতে বাধা দেওয়া এবং বর্তমান যুদ্ধ ব্যবস্থায় ড্রোন শক্তি, যেই ড্রোন শক্তিগুলো নিজে অর্জন করতে হবে, অর্থাৎ আমাদের নিজস্ব প্রযুক্তির ড্রোন তৈরির কারখানা বা আমাদের সিস্টেমগুলো চালু করতে হবে। প্রয়োজনে কোনো দেশ থেকে, বিশেষ করে তুরস্ক বা বিভিন্ন দেশে, চীন, যা যে দেশগুলা আমাদেরকে সেই প্রযুক্তিগুলো দিবে, আমরা সেই দেশগুলো থেকে এগুলো যদি কিনি তাহলে আমাদের দেশের জন্য, দেশের ভবিষ্যতের জন্য ভালো হবে। দেশ রক্ষা, দেশের সার্বভৌমত্ব যদি রক্ষা করতে না পারি, অর্থনৈতিক শক্তি বা রাজনৈতিক শক্তি, কোনো শক্তি আমাদের আর কোনো কাজে আসবে না। সুতরাং দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমাদের রাজনৈতিক দলগুলো এই বিষয়ে অন্তত একমত হয়ে দেশের জন্য কিছু করা প্রয়োজন। আমরা অত্যন্ত দুঃখের সাথে দেখতে পাই যে আমাদের দেশের রাজনৈতিক দলগুলো তাদের নিজস্ব স্বার্থ হাসিলের জন্য, ক্ষমতায় যাওয়ার জন্য বিভিন্ন ধরনের কাজ করলেও দেশের স্বার্থ রক্ষা করার জন্য তেমন কোনো পদক্ষেপ আমরা দেখি না। আজ আমাদের যে পরিস্থিতি হলো, আমাদের সামরিক বাহিনী আমাদেরকে রক্ষা করবে, সেই জায়গায় আমাদের সামরিক বাহিনীগুলো আমাদের জন্য একটি বোঝা হয়ে দাঁড়ালো, আমাদের জন্য ক্ষতিকারক হয়ে দাঁড়ালো, যা অত্যন্ত দুঃখজনক এবং অত্যন্ত গুরুত্বের সাথে বিচার করতে হবে এগুলো। যাই হোক, সব কিছুর শেষে আমাদের এই বিষয়গুলো খেয়াল করলে আমরা এগিয়ে যেতে পারবো ক্রমান্বয়ে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।